আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে দেখেন আমার আম্মু আম পাড়তেছে গাছ থেকে। এটা হচ্ছে আমাদের আম গাছ। তো এরকম আমাদের আরও কয়েকটাই আম গাছ আছে। তো সবগুলো তো আসলে ওইভাবে ধরে না, তারপরেও যতটুকু ধরে আর কি। তো আপনারা তো আমার আগের ভিডিওতে দেখছিলেনই, আমি আমার বোনের বাড়িতে গেছিলাম, বোনের হাজব্যান্ড বিদেশ চলে যাবে তাই। তো ওই বোনের বাড়ি আর যেহেতু বাপের বাড়ি কাছাকাছি, আমি ওই দিক থেকে আবার প্রায় ঘন্টাখানেকের জন্য আর কি, বেশিক্ষণের জন্য যাই নাই, আমি বাপের বাড়িতেও গেলাম। তো যেহেতু ওরা থাকতে বলছিল, আমি যেহেতু বাড়িতে থাকি নাই বা চলে আসছি, তো আসার সময় আমার আম্মু আমাকে আম পাড়ে দিচ্ছে। এই যে দেখেন অনেক উপরে আম গাছটা, কিন্তু আমগুলা মানে পাড়ার সময় অনেক অনেক কষ্ট হচ্ছিল। এই যে দেখেন অনেক কষ্ট হচ্ছিল আসলে, আম গাছটা অনেক উপরে। তো এই যে এটা হচ্ছে আমার এলাকার আমার সম্পর্কে মানে বাগিনা হয়, তো ও আসছে, ওকে দিয়ে আমার আম্মু এখন আমার জন্য আম পাড়াবে। আসলে গ্রামের ছেলে তো ওরা পারে, মানে আম গাছ উঠতে পারে। আমার ছেলেরা অনেক শখ করতেছিল, মানে ওরা আম গাছ উঠবে, বিশেষ করে আমার ছোটো ছেলে, তো ও তো পারে না গাছ উঠতে। তো যাই হোক, তো এই যে দেখেন ও কি সুন্দর করে আম পাড়তেছে। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই আমের চাটনি বা আমের আচার বানানো রেসিপি দেখতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নেক্সট ভিডিও অবশ্যই এটাই আসতেছে, আমের আচার, এই আম দিয়ে কিন্তু আমি কিভাবে আচার বানাই এটাই শেয়ার করব। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে আমাদের আম পাড়া শেষ, মানে অনেকখানে পড়ছে আর কি, ও যেভাবে পারে ওইভাবে আমগুলা পারছিল। যাই হোক, এই যে আম, সবাই ভালো থাকবেন।